হ্যালো গাইস, এইখান থেকে মন্দিরের শুরু। এই মন্দির থেকে শুরু করে এইদিকে মেলারও শুরু, দোকান, বিভিন্ন রকমের দোকান, ভ্যারাইটিস সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর দোকান, প্রচুর দোকান, এই গোটা মাঠটা ভরে দোকান, যেটা দেখে দেখেও শেষ করা যাবে না। গোটা মাঠটা ঘুরলেও এত দোকান, এত দোকান বলে শেষ করানো যাবে না। আর গাছ এখনো খাড়া করেনি, গাছ খাড়া করার অ্যারেঞ্জমেন্ট চলছে। মাটি টাটি করে ঢাক বাজে গাছটাকে খাড়া করবে, প্রস্তুতি করা চলছে। হুম, গাছের ই চলছে, গাছটাকে খাড়া করা হবে। জয় দেবাদিদেব। গাছটাকে উঠানো হবে, কাপড় পরিয়ে ইয়ে করানো হচ্ছে, গাছটাকে ঘুরিয়ে ঘুরে উঠানো হবে। বহুত পুরাতন বাংলাদেশের গাছ। ওইদিকেও গাছ তোলার প্রস্তুতি চলছে। এখানে পাঁচ পাঁচটা চড়ক গাছ ঘুরে, ওখানে এক নাম্বার এই গাছটা গেল। এবার ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে নিচ্ছি, এইখানে চলে এলাম সামনে। দেখো বন্ধুরা, এইখানেও একটা গাছ, এখানেও উঠানো হবে সেই গাছটাকে। সেই গাছটাকেও এখানে উঠানোর কাজে প্রস্তুতি চলছে। এখানেও বাদাবাদি চলছে, এই গাছটাকেও খাড়া করানো হবে। এ হলো দুই নাম্বার গাছ। এবার চলে যাচ্ছি তোমাদের সামনে তিন নাম্বার গাছের সামনে। চড়ক গাছ, তিন নাম্বার চড়ক গাছ। এই যে চলে আসছি তিন নাম্বার চড়ক গাছের কাছে। এইখানে গর্ত করা হয়েছে, এই গর্ততে গাড়বে। এই তিন নাম্বার চড়ক গাছ মরার খড়ি নিয়ে এসেছে, মরার খড়ি দিয়ে নিয়ে এসে এখানে গাছকে রাখা হয়েছে। এখানেও বাদাবাদি প্রস্তুতি চলছে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা ভোলেনাথ। হয়ে গেল তিন নাম্বার গাছ। এবার চলে আসবো চার নাম্বার গাছে কাছে। বন্ধুরা সঙ্গে থাকবে। এই চলে এলাম চার নাম্বার গাছের কাছে। এই যে এখানেও বাদাবাদি চলছে। চার নম্বর গাছ। দেব মহাদেব।
বাদাবাদি চলছে। এই হলো চার নম্বর গাছ, এখানে গর্ত খোঁড়া হয়ে গেছে, জল দিয়ে দেওয়া হচ্ছে। এবার চলে যাবো বন্ধুরা পাঁচ নম্বর গাছের কাছে। প্রচুর দোকান মেলাতে বসে গেছে, যা দেখে শেষ করা যাবে না, এত দোকান। চলে আসছি পাঁচ নম্বর গাছের কাছে। মাঠটা, স্কুল মাঠটা অনেক বড়, সবে তো আস্তে আস্তে লোক আসছে। এগুলো দিয়ে তো সম্পূর্ণ দোকান, এই গলিটাতে সম্পূর্ণ ধারতে দোকান, এদিকে দোকান, ওইদিক দিয়ে দোকান, ওইদিক দিয়ে দোকান। এই যে পাঁচ নম্বর গাছের কাছে চলে এলাম বন্ধুরা। হর হর মহাদেব শিব শম্ভু জয় দেবাদিদেব। এই যে বাদাবাদি চলছে, ফটো বাঁধবে। এই চলে এলাম পাঁচ নম্বর গাছের কাছে। এই চলে এলাম পাঁচ নম্বর গাছের কাছে। এখানেও বাদাবাদি চলছে, দড়ি বাদাবাদি।
গ্যাস বেলুন পাশে দেশ তো, গ্যাস বেলুন, গ্যাস বেলুন বসে নাই। আপেল নিয়ে দশটা।
কাকা তোমাদের এটা?
এইটাই আমাদের।
আচ্ছা আচ্ছা, তোমাদের ঠাকুর ঘর কোনটা? ওইটা? সে হচ্ছে গাছ। এই চলে এলাম পাঁচ নম্বর গাছ। তো বন্ধুরা এই হলো মেলা। ধন্যবাদ, ভালো থাকবেন।